হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, আর সেটা হচ্ছে গরুর ভুঁড়ি রান্নার রেসিপি। অনেকে হচ্ছে বট বলে, মানে বট বলে চিনে, তো আমরা গরুর ভুঁড়ি বলে চিনি। তো সেটাই আজকে রান্না করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখি কেমন করে রান্না করি আমি, আর আপনারা এভাবে ট্রাই করবেন, অনেকটা মজা পাবেন। গরুর ভুঁড়িটা বের করব ফ্রিজ থেকে। গরুর ভুঁড়ির যে বরফ জমে গেছে, বের করতে তো ডোকা ঠান্ডা, হাত ছাড়ে যাবেন না।
গরুর ভুঁড়ি কেন? গরুর ভুঁড়ি,
কত বরফ জমে গেছে ভুঁড়ির উপরে, এই যে অনেক বড়।
গরুর ভুঁড়ি, গরুর ভুঁড়ি কেন?
হ্যাঁ, গরুর ভুঁড়ি রান্না করবো আজকে। কারণ আমি সুন্দর করে ভিজে দেবো পানিতে, পানি ভিজে দিচ্ছি সুন্দর করে, কারণ বরফ অনেকটা জমে গেছে। আরো আগে ভেজানো লাগতো, কিন্তু আরো আগে আমার ভেজানো হয়নি, তাই এখন ভিজাচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে। গরুর ভুঁড়িগুলো আমি পরিষ্কার করে এগুলো ফ্রিজে রাখছিলাম, একবারে হলুদ দিয়ে জাল দিয়ে রাখছিলাম আর কি, কেটে ছোটো ছোটো টুকরো করে। তো সেগুলো এখন এই যে পানিতে ভিজিয়ে দিলাম, পানি আরও গেল। তো এটা ভিজুক। তো এই তো ধোয়া হচ্ছে বন্ধুরা, আর ভুঁড়ি এই যে ভিজে গেছিলো, আমার ভুঁড়ি না সরি গরুর ভুঁড়ি তো ভিজে গেছে। এগুলো না আমি সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। আর এত তেল, হাতের অবস্থা কি। আর এই যতটুকু ভিজে নিয়ে অনেকটা শক্ত, এমনিতে ধোয়া ছিলই, কিন্তু তারপরেও অনেকদিন পরে ফ্রিজে আসে, এ কারণে আরও ধুয়ে নিচ্ছি, কারণ মনের একটা খুঁতখুঁতি দূর হবে। তো বন্ধুরা, এখন আমার এই যে ভুঁড়ি ধোয়া শেষ, এখন আমি এটা এখন রান্না করব। তো এ কারণে এখন রান্নার জন্য আমি এখানে ফ্রাই প্যান উঠাই দিছি, ফ্রাই প্যানটা গরম করে নিব আগে। আর এখানে রান্নার জন্য আমি মশলা নিয়ে নিছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ এরকম করে নিছি কুচি কুচি করে নিছি, শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, আর কয়েক মানে কিছুটা হচ্ছে গোটা জিরা নিছি। আর এখানে নিয়ে নিছি লবণ, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আর মশলা বাটা ছিল না গো, তাই এখানে আমি আদা, রসুন আর হচ্ছে জিরা পেস্ট করে নিছি ব্লেন্ডারে। তো এই কয়েকটা রেডিমেড দিয়েই মশলা দিয়ে আমি এখন রান্না করব ভুঁড়ি। তো এখানে আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি।
তেল একটু কম করে দিতে হবে, কারণ এখানে তো আবার ওই ভুঁড়িতে অনেকটা তেল আছে। তো দিয়ে দিচ্ছি তেজপাতা আর পেঁয়াজ, একটা শুকনো মরিচ পড়ে গেছে। তো এগুলো এখন সুন্দর করে, আর দুইটা গোটা গোটা রসুন নিয়ে নিয়েছি, অনেকটা মজা লাগে রসুন খাইতে মাংসের। এখন আমি এই যে পেঁয়াজ, রসুন আর হচ্ছে তেজপাতাগুলো একটু তেলে ভাজে নিব। ভেজে নেওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তোরা এখন এখানে আমি দিয়ে দেবো শুকনো মরিচ, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর আস্ত কিছুটা জিরা। তো এখানে আমি মাঝখান দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো একটু লাল লাল করে নিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা পেস্ট, আদা রসুন জিরা বেটে নিয়েছিলাম ব্লেন্ডারে, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আচ্ছা, হাত দিয়ে দিই। এখন এখানে আমার সব উপকরণগুলো দিয়ে দিব, লবণ, গুঁড়ামরিচ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া আর জিরা গুঁড়া। এখন সবগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কষায় নিব। মশলা কষা শেষ। এখন আমি এখানে এখন ধুয়ে রাখা ভুঁড়িগুলো এখন এখানে ঢেলে দিব। এত তেল, একবারে দেখেন পাতিলে কিভাবে তেলগুলো লাগে গেছে। এখানে আমি এক ফোঁটা পানিও ব্যবহার করবো না, কারণ পানি দিলে এখান থেকে অনেকটা পানি বের হয়ে আসবে, এই কারণে এখন এখানে আমি এক ফোঁটা পানি দেবো না। তারপর এটা এখন আমি এখন ঢেকে দিব, ঢেকে রেখে দিব। আর এখান থেকে অনেকটা পানি ছেড়ে দিবে। দেখেন আর ভুঁড়ির কি অবস্থা, দেখছেন কত পানি ছাড়ছে আর তেল ছাড়ছে, দেখেন কত তেল।
এখানে শুধু এখন তেল আছে, পানি নাই, কারণ পানি থাকলে তো বোঝা যেত, এখন শুধু তেলই দেখতে পাচ্ছি। এখানে ভুঁড়িতে অনেক তেল হয়ে গেছিলো, আমি অফ ক্যামেরাতে এই যে তেলগুলো এখানে ঢালে নিছি, কারণ তেলগুলো অনেক বেশি হয়ে গেছে, প্রচুর তেল। আর এখানে এখন আমি দিয়ে দিব পানি। এখানে এখন দিয়ে দিচ্ছি পানি। এখন এটা আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রেখে দেবো। তো এরপর আবার ফিরে আসতেছি, ততক্ষণ পানিগুলো একটু শুকায় যাক। আর এদিকে আমি থালবাটিগুলো ধুচ্ছিলাম, তো থালবাটিগুলো আমার ধোয়া শেষ হোক, মানে একটার সাথে আরেকটা কাজও করে নিচ্ছি খুব তাড়াতাড়ি। আমার ভুঁড়ির এই যে এখন এই অবস্থা, কিছুটা পানি কমে গেছে, তেল পড়তেছে বসে।
গরম তেল পড়ে গেছে। এই গরম তেল
কি হয়েছে?
গরম তেল পড়ে গেছে
হ্যাঁ, গরম তেল পড়ে গেছে।
কেন?
কেন আবার তোমার গায়ে আমি দিলাম কখন?
আমার গায়ে দিচ্ছে
তো ভুঁড়িটা একদম ভাজা ভাজা হয়ে কালা কালা হয়ে যাবে, অনেক খেতে অনেকটা টেস্টি মনে হবে।
মা।
বন্ধুরা, আমার এই যে ভুঁড়ি রান্না শেষ, এখন চুল অফ করে দিয়েছি। দেখেন একবারে কালা কালা ভুনা ভুঁড়ি। তো এটা এখন আমি ঢেকে রেখে দিব। আর এখন শাহিন আসলে ও খাইতে দেবো, আর ওই রিভিউ দিবে, ও রিভিউ দেখবো আজকে কেমন হয়েছে, কেমন রিভিউ দেয়। তোমার রান্না শেষ এত পর্যন্তই। শাহিন চলে আসছে ভাত খাইতে অফিস থেকে।
বন্ধুরা, অফিসে লাঞ্চে আসছি, লাঞ্চে লবণ দিতে হবে আমার, কাঁচা লবণ। কি রাঁধছো কি?
দেখা আজকে কি রান্না করছি।
ওরে বাবারে, গরুর বট দিহি, গরুর ভুঁড়ি রান্না করছো।
হ্যাঁ, খাওয়া দেখি কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। সেরকম সিদ্ধ হয়েছে।
ভালো হয়েছে? স্বাদ কেমন হয়েছে? স্বাদ
সুপার। তো বন্ধুরা, আপনারা এভাবে এই গরু ভুঁড়ি এভাবে যেভাবে রান্না করছে সেভাবে রান্না করে খাইতে পারেন। খুব সুন্দর হয়েছে রান্নাটা, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর গরুর ভুঁড়ি মানে গরুর মাংসের থেকেও টেস্ট বেশি, তো আমার কাছে অনেক ফেভারিট গরুর ভুঁড়ি।
তো আমাদের ভিডিও এত পর্যন্তই। কালা ভুনা, কালা ভুনা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। বন্ধুরা এভাবে ট্রাই করতে পারেন। তো আমাদের ভিডিও তো পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটা একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি কি রান্না খেতে চান, কি দেখতে চান আপনারা বলবেন, অবশ্যই করে দেখানো হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।